বিধানসভা ছেড়ে হাবড়া যুব কম্পিউটার সেন্টারে পরীক্ষা দিতে আসলেন নবনির্বাচিত বাগদার বিধায়ক রাজ্যের উপনির্বাচনে বাগদার কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের পতীকে জয়লাভ করেছেন ঠাকুরনগর ঠাকুরবাড়ির অন্যতম সদস্যা মধুপর্ণা ঠাকুর এই দিন মধুপর্ণা ঠাকুর জানান বর্তমানে তিনি দেড় বছরের একটি কোর্স এডিএএফএএস কম্পিউটার কোর্স করেছেন সেই কোর্সের পরীক্ষা দিতে এই দিন হাবড়ার যুব কম্পিউটার সেন্টারে আসেন বাগদার নবনির্বাচিত বিধায়ক মধুপর্ণা ঠাকুর নির্বাচনে ব্যস্ত থাকার ফাঁকি অল্প অল্প সময় ধরে এই কোর্সের সিলেবাস কমপ্লিট করায় পরীক্ষা দিতে কোনো রকম অসুবিধা হয়নি তার পরীক্ষাও বেশ ভালো হয়েছে বলে তিনি জানালেন পরীক্ষা ভালো হয়েছে কি দেড় বছর থেকে মানে মানে কোর্স থাকে দেড় বছর এডিএফএস কোর্স কোর্স এটা মানে প্রতিদিন মানে একটু একটু পড়লে মানে কভার আপ হয়ে যায় সেটা অত কষ্ট হয়নি আগে থেকে প্রিপারেশন ছিল সেই জন্য এক্সামটা ভালো হয়েছে হ্যাঁ এই ভালো তুমি চাকরি পরীক্ষা জন্যই হওয়া এটা জাস্ট একটা ছিল কি আজকাল কম্পিউটারাইজড একদম মানে জেনারেশন হয়ে গেছে কিছুই কম্পিউটার এটা একটা দুটো কোর্স করেছিলাম মাই সাজেস্ট করেছিল কি আইটি আর এফটা করে নিতে সেজন্যই এটা করা আর এতদিন তো এই নতুন একদম নবনিযুক্ত আপনি সিনেমার হলেন আর এর আগে তো চিন্তা ছিল চাকরি হওয়া বা কিছু মানে সেটা আর কি স্বপ্ন আছে হ্যাঁ একটা মেয়ের তো চাকরি সবাই সবাই থাকে কি ইন্ডিপেন্ডেন্ট হোক নিজের একটা সেলফ ডিপেন্ডেন্ট একটা নিজের একটা ইনকাম হোক সেটা সবাই চায় আমি চাই সবাইরা চায় এখন যখন আমি হয়ে গেছি এটা বাট ওইটাও আমার চালিয়ে যেতে হবে যখন এম আমি কন্টিনিউ করে যাচ্ছি এই এক্সামটাও আমি কন্টিনিউ করে যাচ্ছি বা বোর্ড সাইড আমি ব্যালেন্স করেই যাবো আগে হ্যাঁ আমি চাকরি করবো আমার সুযোগ তাহলে আমি ছাড়বো সুযোগ পেলে আমি করব হ্যাঁ একদমই করতেই পারি আমার যদি থাকে যদি থাকে যখন এখন তো আমি এখন বেসিসে বলছি এখন তো আপাতত আমার কোনো ইন্টারেস্ট নেই চাকরিতে এম এসসি করবো পিএইচডি তারপরে ফিউচারের কথা তো আমি জানি না ওটা পরে দেখা যাবে এখন হ্যাঁ এখন আবার বিধানসভা সোমবার থেকে আমার অ্যাসেম্বলি আছে আবার ওখানে যেতে হবে একদম নবনিযুক্ত যেহেতু বিধায়িকা বিধানসভায় তো অনেক রুলস অনেক নিয়ম কানুন বা অনেক কিছু বলার ক্ষেত্রেও কতটা প্র্যাকটিস করতে হয়েছে আপনাকে প্র্যাকটিস তো এখনো কিছু বলিনি প্রথম আমি তো এখন ফার্স্ট গেছি শিখছি দেখছি অবজার্ভ করছি দেখে দেখে আমি শিখবো আগামীতে স্টেপ বাড়াবো আমি আস্তে আস্তে

একদম একুশে জুলাই এর মঞ্চে আপনাকে বক্তৃতা রাখতে শোনা গেছে সেখানে আপনারই দাদা শান্তনু ঠাকুর তাকে দাদা বলে সম্বোধন করেছেন এবং আপনার মুখে কিছু নেতিবাচক একদম কথা শোনা গেছে সেখানে কি আগামী দিনে আপনার হাত ধরে ঠাকুরবাড়িতে যে আমরা দ্বন্দ্ব দেখতে পাই সেটা কি মিটতে পারে আশা করতে পারি হাজার আমি আগেও বলেছি আমার দাদা একটা রক্ত সম্পর্ক থেকে যায় আমার কাকার ছেলে উনি যদি হয় ইন কেস যদি হয় কি আমরা আপোষে মানে মিলেমিশে থাকতে পারি সেটা হবে সেটা কোনো রাজনীতির সাথে লিঙ্ক নয় ওটা আমাকে নিজেদের ব্যাপার একটা ভাই বোনের সম্পর্ক সেই হিসাবে বলছি আমি একদম প্রতিশ্রুতি দিয়েছিলেন বিভিন্ন মানে বাগদার এই ভোটের ক্ষেত্রে সব থেকে প্রথম এবং প্রধান কি কাজ থাকবে জন্য আমি যখন ক্যাম্পেনিংয়ে গেছিলাম প্রতিটা প্রায় অনেক বাড়িতে যাওয়া হয়েছিল ওখানে ব্রিজের খুব সমস্যা রাস্তা লাইট জল এই সব জিনিসের খুব কষ্ট আছে ওনাদের কথা দিয়ে আমি কথা রাখতে চাই ওনাদের হয়ে যেন আমি কাজ করতে পারি বললাম তো ব্রিজের খুব সমস্যা ওনাদের ব্রিজ অনেকগুলো ব্রিজ এখনো হয়নি বা আধা কমপ্লিট হয়ে বসে রয়েছে সেইগুলো আমি ওনাদের কাছে মানে যে আমি কাজ করতে চাই ব্রিজগুলো কমপ্লিট ওরা কোনো সমস্যা না হোক বাসিন্দাদের জন্য সেজন্য করতে চাই